সাদা পোশাকে ডিবি কাউকে গ্রেপ্তার করবে না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্ধারিত পোশাক ছাড়া ডিবি এখন থেকে সাদা পোশাকে কাউকে গ্রেপ্তার করবে না। গ্রেপ্তারের আগে অবশ্যই ডিবিকে জ্যাকেট পরিধান ও আইডি কার্ড শো করতে হবে। সোমবার রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা ডিবি কম্পাউন্ডে সিটিটিসির bomb disposal unit, K nine team সহ অন্যান্য টিমের কার্যক্রম পরিদর্শন করেন। পরিদর্শনকালে I G P Baharul Alam, D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali, অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক, অতিরিক্ত police commissioner counter terrorism and transnational crime Mohammad Masud Karim সহ ডিবি ও সিটিটিসির বিভিন্ন পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ সন্তোষজনক, তবে আরো উন্নতি কিভাবে করা যায় সেটাই এখন মূল লক্ষ্য। ঢাকায় ছিনতাই বৃদ্ধির বিষয়ে তিনি বলেন, ছিনতাই বেড়েছে সেটা অস্বীকার করব না, কিন্তু ধরা হচ্ছে প্রচুর। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনের বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে সতর্কতার সাথে ও ধৈর্য ধরে দায়িত্ব পালন করতে হবে। তিনি বলেন, বাহিনীর দুই একজনের অপকর্মের জন্য পুরো বাহিনীর সবাইকে সমালোচনার মুখে সম্মুখীন হতে হয়, তাই নিজেদের ইমেজ পরিচ্ছন্ন রাখতে হবে এবং দুর্নীতিমুক্ত থাকতে হবে। পুলিশ বাহিনীর কোনো সদস্য শৃঙ্খলা বিরোধী কোনো কাজে জড়িত হওয়ার প্রমাণ পাওয়া গেলে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। লিবিয়াতে প্রায় এক হাজারের বেশি মানুষ বন্দী আছেন, যেখানে তাদের নির্যাতন করা হচ্ছে। বন্দীদের ফিরিয়ে আনতে কি উদ্যোগ নেওয়া হচ্ছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভুক্তভোগীরা যদি আমাদের কাছে আসে তাহলে অবশ্যই আমরা অ্যাকশন নেব। যারা এসব করছে তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে। কোনো ভুক্তভোগী যদি থাকে তাহলে তাদের আমাদের কাছে পাঠান। ভুক্তভোগীদের পরিবার থানায় গেলেও মামলা নিচ্ছে না, এ ব্যাপারে তিনি বলেন, বিষয়টি আমি জানি না, তবে মামলা নিতে অনুমতির প্রয়োজন নেই। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।